পুজোর সময় চোখে জল আসা, প্রদীপের শিখা উপর দিকে জ্বলে ওঠা কিসের লক্ষণ? জীবনে শুভ সংকেত নাকি অশুভ সংকেত? জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর বাকি আপনজন বন্ধু, প্রিয়জন বন্ধুর মাধ্যমে শেয়ার করে দিতে ভুলবেন না। এই ঘটনাটি আমাদের সঙ্গে হয়েই থাকে, আমরা অনেকেই খেয়াল করি না। আজ আমি এই ভিডিওটির মাধ্যমে এমন একটি বিষয় সম্পর্কে আলোচনা করব যা আমাদের প্রত্যেকেরই জেনে রাখা দরকার। আমাদের প্রত্যেকের বাড়িতেই ঠাকুরঘর রয়েছে, আমরা নিয়মিত পুজো অর্চনা করে থাকি। সনাতন ধর্মে ঈশ্বরের উপাসনা করা খুবই গুরুত্বপূর্ণ, এতে ব্যক্তির বিশ্বাস প্রকাশ পায়। কিন্তু কেউ কেউ যখনই পুজোর আসনে বসেন তখন চোখে জল আসতে দেখতে পাওয়া যায়। ঈশ্বরকে স্মরণ এবং উপাসনা করার সময় প্রায় অনেকের চোখে জল দেখতে পাওয়া যায়। এটা ঠিক বিশেষ কোনো সমস্যা নয়, এর পেছনে রয়েছে এক রহস্য। এগুলো থেকেও বিভিন্ন সংকেত পাওয়া যায়। ঈশ্বর আপনার প্রতি সন্তুষ্ট হয়েছেন নাকি রুষ্ট হয়েছেন, নাকি আপনার জীবনে ভয়ানক কোনো বিপদ আসতে চলেছে। আমরা এ নিয়ে চিন্তায় পড়ি, কিন্তু চিন্তার কোনো কারণ নেই। জেনে নিন এর আসল রহস্য। জ্যোতিষ মতে পুজো করার সময় যদি কোনো ব্যক্তির চোখ থেকে জল আসে, তবে এর অর্থ হলো আপনার মনের দুঃখ শীঘ্রই শেষ হতে চলেছে। এছাড়াও আপনার সঙ্গে আগামী দিনে যে খারাপ ঘটনাগুলি ঘটেছে তার সমস্যার সমাধান হবে। শাস্ত্রে বলা হয়েছে, পুজোর সময় চোখের জলও পরিষ্কার মনের লক্ষণ। এর ফলে আপনার মন পরিষ্কার হচ্ছে, ভগবান আপনার প্রতি সন্তুষ্ট হয়েছেন, ভগবানের আশীর্বাদ সর্বদাই আপনার সঙ্গেই থাকবে। এছাড়াও আপনার বাড়িতে অবশ্যই ভালো কিছু হতে চলেছে আগামী দিনে, এমনটাই ইঙ্গিত দিচ্ছে। ভগবানের আরাধনা করতে করতে যদি চোখ থেকে জল পড়ে, তাহলে আপনার মনে ঈশ্বরের বাস হবে। ভক্তের চোখে জল ঈশ্বরের সাথে সংযোগ নির্দেশ করে, এমনটাই বলা হয়ে থাকে। পুজো করার সময় আপনি যদি দেখেন যে প্রদীপের শিখা উপর দিকে জ্বলে উঠছে, এটা অনেক সময় হয়ে থাকে, আমরা এটা দেখে থাকি, কিন্তু এর আসল রহস্য বা এর আসল কারণ আমরা কখনোই জানি না বা জেনে উঠতে পারিনি। এটা আপনাকে খেয়াল রাখতে হবে। পুজোর সময় যখন প্রদীপের শিখা উপরের দিকে উঠতে শুরু করে, তখন বুঝবেন ভগবান আপনার পুজোয় খুশি হয়েছে, আপনার পুজোয় তিনি সন্তুষ্ট হয়েছেন। এর ফলে ভগবানের অশেষ কৃপালাভ মিলবে। পুজোর সময় যদি কোনো অতিথি আপনার বাড়িতে আসে, তার মানে ভগবান আপনার প্রতি খুশি হয়েছেন। ভগবানের স্বরূপ হিসেবে ওই ব্যক্তি আপনার বাড়িতে এসেছে, এমনটাই বলা হয়ে থাকে। তাই এই লক্ষণগুলি বলে দেবে আপনার জন্য আগামী দিনটা ভালো হতে চলেছে, জীবনে সুসময় আসতে চলেছে, আপনার জীবনের সকল দুর্ভাগ্য কেটে গিয়ে সৌভাগ্য ফিরবে। আপনি একজন সৌভাগ্যবান ব্যক্তি। তাই নিচের কমেন্ট বক্সে আপনার সাথে যদি এরকম ঘটনা ঘটে থাকে, নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে তা ভুলবেন না। আপনার এই কমেন্টটি আপনার ব্যক্তিত্ব পরিচয় বহন করছে। আপনি কোনো সাধারণ মানুষ নন, ভগবান আপনার প্রতি সন্তুষ্ট হয়েছেন, ঈশ্বরের সংকেত পাচ্ছেন আপনি। তাই এই ঘটনাগুলি বলে দেবে আপনার জন্য ভালো সময় আসতে চলেছে।